আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু ধাপে ধাপে আমাদের মেরিটগুলো প্রকাশিত হয়ে যাচ্ছে। তো তোমরা অনেকজনের কিউরিয়াসিটি, তোমাদের সিরিয়াল এত পর্যন্ত, তোমাদের সিরিয়াল এত পর্যন্ত, আমাদের সিরিয়াল আগ পর্যন্ত কি আমাদের মেরিট দিবে না এর আগে আমাদের মেরিট গুলো বাদ দিয়ে দিবে, সেই বিষয়ে আপনি কিছু কথা বলেন। আরো বলছে রাজশাহীর কয়টি মেরিট দেয়, আর বলেছে স্পেশাল মেরিটটা যে আপনি বলেন সেটা কি, সেই বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলার চেষ্টা করব। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা কিন্তু সকল আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে থাকি, কারণ আমি আমার বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করতে চাই, আমি আমার বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করতে চাই। কারণ যেহেতু আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমি তোমাদের সকল কিছু জানাবো, কারণ এই বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়। তো আমার বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই আমি কাজ করব। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় দুইটা বিষয়ে কথা বলবো, একটা রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়টা মেরিট দিবে আর বিশেষ মেরিটটা রাজশাহী বিশ্ববিদ্যালয় কি, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় গত বছর যদি দেখি, আমরা গত বছর দেখতে পারবো মোটামুটি দশটা মেরিট দিয়েছে। কয়টা মেরিট দিয়েছে? দশটা মেরিট কিন্তু দিয়েছে। অর্থাৎ মোটামুটি দশটা মেরিট দেওয়ার পরে কিন্তু যেটা হয় সেটা হচ্ছে স্পেশাল মেরিটটা কি, অর্থাৎ স্পেশাল মেরিটটা দেয়, সেটা হতে পারে, সরি কলমের কি হলো আবার, এ ইউনিট, বি ইউনিট বা সি ইউনিট, সে যে কোনো ইউনিটই হতে পারে। স্পেশাল মেরিট হচ্ছে, আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় জুলাইয়ের এক তারিখ থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে। তো এখানে কিন্তু এ বি সি ইউনিটে যেটা হয় সেটা হচ্ছে দশটা মেরিটের দেওয়ার পর, অর্থাৎ বিশ তারিখের পর কিন্তু আর মেরিট দশটার পরে দিবে না, তখন যেটা করবে স্পেশাল মেরিট। অর্থাৎ মনে করো এ ইউনিটে তুমি পড়াও, তাহলে তোমাদের সিট রয়েছে মনে করো বিশটা বা পঞ্চাশটা, তখন তারা যেটা ডাক দিবে, তখন তারা ডাক দিবে হচ্ছে এক হাজার স্টুডেন্ট। কত? এক হাজার স্টুডেন্ট। অর্থাৎ মনে করো সিট দশটা মেরিটে সিট গেছে মনে হয় আটশো আটশো, তখন ডাক দিবে কি আটশো থেকে, অর্থাৎ আটশো থেকে ডাক দিবে কি আরো এক হাজার, অর্থাৎ আঠারোশো পর্যন্ত তারা ডাক দিবে। এই আঠারোশো পর্যন্ত যারা থাকবে তাদেরকে স্পেশাল ভাবে ভাইবা নেওয়া হবে, কাগজ জমা দিতে বলবে, তখন তাদের এই মেরিটগুলো দিবে, অর্থাৎ তখন তারা স্পেশাল ভাবে চান্স পেয়ে যাবে। তো স্পেশাল আশা করি বোঝাতে পারছি বিশেষ কোন কোন টিপ স্পেশাল ভাবে মেরিট দেয়, আর সেটা হচ্ছে দশটা মেরিট দিবে সাধারণভাবে, আর স্পেশাল ভাবে একটা মেরিট দিবে মোটামুটি অনেকজনে, এটাকে বলা হয় গণবিজ্ঞপ্তি। গণবিজ্ঞপ্তিটা হচ্ছে কি অনেকজনকে ডাক দিবে, অর্থাৎ মোটামুটি এক হাজার, দুই হাজার, তিন হাজার স্টুডেন্ট থাকবে। এটা তো একটা বললাম, সেটা হলো এ ইউনিটের জন্য। যারা সি ইউনিটে রয়েছে, ব্যবসা সরি যারা বিজ্ঞানের শাখা রয়েছে তাদের কিন্তু আরো হিউজ পরিমাণ ডাক দেয়। তাদের জন্য যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অপেক্ষা করতে হবে। তোমার সিরিয়াল যদি মোটামুটি কাছাকাছি থাকে তোমার অপেক্ষা করতে হবে, আর যদি তোমার কাছাকাছি না থাকে তোমার জন্য এখনো কিন্তু সুযোগ রয়েছে সেকেন্ড টাইম নিজেকে ঘুরে দাঁড়ানোর জন্য, একবার হলো তোমাকে নিজেকে প্রমাণ করার জন্য এখনো রয়েছে তোমাদের কিন্তু সেকেন্ড টাইম, সমাজকে দেখানোর জন্য তোমাদের এখন যেটা রয়েছে সেটা হলো সেকেন্ড টাইম। সেকেন্ড টাইমকে তোমাদের কিন্তু কাজে লাগাতে হবে। তো তোমাদের সেকেন্ড টাইমের জন্য আমাদের রয়েছে সেকেন্ড টাইম এক্সাম বেস, যেখানে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষার অলরেডি পরীক্ষা চলছে। পাঁচ তারিখ থেকে পাঁচ জুন থেকে কিন্তু আমাদের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে এবং অনেকজনের কিন্তু আমাদের এক্সাম বেঁচে রয়েছে। তো তোমরা কিন্তু বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবে। যদি সেকেন্ড টাইম ভর্তি হতে চাও, তোমরা যদি ডেডিকেট থাকো, ইনশাআল্লাহ আমরা কিন্তু তোমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কয়টা মেরিট দিবে এবং বিশেষ মেরিটটা কি। তো তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।